সাড়ে এগারোটা বাজে, তোর কী হয়েছে? ভাত দে।
সাড়ে এগারোটা বাজে ভাতে তুমি তাড়াতাড়ি এত তাড়াতাড়ি দোকান থেকে যাচ্ছ কেন? বারোটার সময় ভাত খাও, বারোটার সময় ভাত দেবো।
গরম পড়েছে, দোকানে চলে গেছি, ভাত বার দেখি ভাত খানি।
গরম পড়ে যাবে, ঘরে কাজ নিয়ে শুধু রান্না করে খেলে হয়ে যাবে নাকি?
তো তোর সকালবেলায় কিনে পারি, তুই এখন রান্না করতে রান্না হবে আর তবে খাবো আমি।
ও সকালবেলা আর কোনো কাজ নেই, শুধু সবজি কিনে পাঠালে, মাছ কিনে পাঠালে রান্না হয়ে যায়। আর ঘরে ঘরে কোনো কাজ নেই, সংসারের কাজ নেই।
তো ঘরে কী কাজ আছে কি? তুই এই দুপুরবেলা এখন রান্না হচ্ছে, এখন এই সাড়ে এগারোটা বাজে গরমের সময়, এখন তো বেলা বড়।
ঘরে কি কাজ আছে? সকালবেলা একদিন একদিন আমি দোকানে যাবো আর তুমি ঘরে সব সময় সংসারের কাজ সারবে।
তুই কত দোকানে যা সব জানা আছে।
হুম, কি দোকানে যাস তা তুমি তাহলে কালকে ঘরে থাকবে, আমি দোকানে যাবো।
তো বলেছিলাম তো কালকে গেছিলিস দোকানে?
তো আমি যাবো, তুমি ঘরে থেকে ফুটানি মারবে, এই এটা রাখ ওটা রাখ, এটা ফোন করে বলবে। তাহলে ওরকম দোকানদারি করার কি মানে হয়?
ও কোনো কথা শুনি, তুই ভাত দে দেখি, ভাত দে। ওই ঝাঁজ তোর গায়ে লাগা লাগে, ভাত দে, আমার খিদে লেগেছে, খুঁজে ভাত দে।
তরকারি খারাপ হলে যেন বলবে না তরকারি কেন খারাপ হয়েছে।
খারাপ হবে কেন? তা তুই অত সকাল সকাল পাড়ি, তুই এখন রান্না করিনি কেন সেটা বল না।
ফের বলে সকাল সকাল পেটেছি, সকাল সকাল পাঠালে শুধু সকাল সকাল রান্না হবে? তুমি তো আসো বারোটার সময়, এত তাড়াতাড়ি ঘরে হয়েছো কেন? ঘরে শুধু খাওয়ার খাওয়ার খাওয়া।
এইটা তা আমি কিনে পাঠাচ্ছি, তুই ঘরে মানুষ ঘরে থাকবি, রান্না করবি, এই তুই তো তোর খুব কষ্ট হচ্ছে না? আর অন্য কোনো কাজ করবি?
কিনে পাঠালে শুধু হয়ে যায়, কিনে পাঠালে হয়ে যায়, শুধু রান্না করার সময় লাগে না, মাছ চিংড়িগুলো কুটতে ধুইতে সময় লাগে না, আর কোনো আর আর কোনো কাজ নেই।
কাটা মাছ, কাটা মাছ পেরিস তোর এ হয়ে গেছে, কাটা মাছ তো পাঠালুম।
কাটা মাছটা কি হয়েছে? তুমি এবারে রান্না করে খাবে এখন।
ঠিক আছে আমি রান্না করে খাবার যা, তুই চলে যা।
আমার বাবা মার কাছে ফোন করো, আমি চললাম।
সকালবেলা জিনিসপত্র কিনে পাঠিয়েছি, বাজা ফাজা করে পাঠিয়ে দিয়েছি, ওই এখন অব্দি রান্না হচ্ছে এখন। ভাত দে, ভাত দে, সকাল ভাত দে, ভাত খাবো, ভাত খাবো, ভাত দে।
এ ভাত দিয়ে চুপ করে বসো তো ওখানে।
তুই বললে কথা শোনা, মুখে চোরা করে
রান্না হলে ভাত দেওয়া হবে, রান্না হলে ভাত দেওয়া হবে, অত কিছু কথা
কে রে বাবা?
কে রে বাবা নয়
তুই ভাত দিবি সেটা বল নাকি?
না। ভাত দুবুনি, ভাত দুবুনি কি বলা হয়েছে নাকি তোমার? রান্না হলে ভাত দেওয়া হবে।
তা তোর সকালবেলা আমি কিনে পারি, তুই এখন রান্না হয়েছে, রান্না এখন এখন রান্না হচ্ছে।